বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজ আজকে আমরা আপনাদের খুব পরিচিত একটা জায়গা পূর্বাচল সিটিতে, যেখানে আপনারা অনেক মানে এক্সক্লুসিভ একটা জায়গা মনে করেন, যেখানে ঘোরাফেরার জন্য আপনারা অনেক শ্রেষ্ঠ একটা জায়গা। আমরা ওই স্থানে একটা বাড়িতে চলে আসছি, ডুপ্লেক্স একটা বাড়িতে। এখানে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আমাদের দিয়ে কাজগুলো করান, বিগত দিন অনেকগুলো কাজ করাইছে যারা, তারা বলেন যে ভাই আপনারা কেন কাজের রেটগুলো বেশি চান। আজকে সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে আমরা এই একটা ভিডিওর মাধ্যমে দিব যে আপনারা আমরা আপনাদের থেকে কেন কাজের রেটগুলো বেশি চাই। এবং আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদেরকে মাল কিনছে সেজন্যই মনে হয় যে আপনারা মনে হয় যে রেটগুলো বেশি চান। আসলে আমাদের মালগুলো কিনছেন এটা কোনো বড় ধরনের ফ্যাক্ট না, আমরা রেট বেশি চাই কেন? দেখেন, আমরা যদি কাজ করাই সেক্ষেত্রে দেখা যায় আমাদের একটা মিস্ত্রি সর্বোচ্চ তিরিশ ফুট থেকে পঁয়ত্রিশ ফুট কাজ করতে পারে। একটা মিস্ত্রি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট সর্বোচ্চ কাজ করতে পারে। সেক্ষেত্রে আমাদের কাজের মজুরি আসে দেখা যায় পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকায় আমাদের একটা মিস্ত্রির বেতন দিতে হয় এবং একটা হেল্পারের বেতন দিতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের কিছুটা পরিমাণ লাভ আসে, দেখা যায় আপনারা দেখা যায় বাইরের মিস্ত্রি দিয়ে কাজ করান, হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা কাজের মিস্ত্রি পান, তাদেরকে দিয়ে কাজ করান। আমি ওই সমস্ত তাদেরকে কাজ করানোর প্রুফটাই আপনাদের কাজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনারা কন্টিনিউ ভিডিওটি সম্পূর্ণ না দেখতে না টেনে দেখতে থাকুন। তাহলে আমরা চলে যাই আপনাদের ওই কাজগুলো দেখানোর জন্য। দেখেন, আমরা এখানে একটা কাজ দেখতে পাচ্ছি, এখানে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি গ্রে কালার মাল লাগানো। আপনারা ফার্স্ট আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, দুইটা কাজই কিন্তু বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি মাল দিয়ে লাগানো। তাহলে এখানে আলাদাটা কোথায় দেখেন, আপনাকে একটু যদি জুম করে দেখাই, এখানে আলাদাটা এই যে এই জায়গায়। আচ্ছা, আপনাদের এই যে এখানে কি সমস্যা হয়েছিল এই জিনিসটা?
আমাদের এখানে সমস্যা হয়তো ওই যে টুয়া দিয়ে পানি পড়ে আর এগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিল।
টুয়া দিয়ে পানি পড়তেছে।
জি জি
আচ্ছা, এগুলা তো কাজ করাইছিল, কমপ্লিট কাজ বুঝে দিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তারপরও আপনারা এই যে সম্মুখীন সমস্যার সম্মুখীন হয়েছেন, এটার মেইন কারণটা হইতে পারে কি আপনি মনে করেন?
জি জি জি। আমার মনে হয় যে এটা ওই যে মিস্ত্রি কাজটা করছে ও বুঝতে পারে না এবং ও- ওর কাজগুলা ওই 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 সিস্টেম মতো কাজগুলা করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম মতো কাজগুলো করতে পারে না, যার কারণে কাজটা দেখা যায় এই ধরনের হয়েছে।
জি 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 জি
আচ্ছা, এখন এই যে এখানে যে ফুটিং করা হয়েছে, আপনি কি মনে করেন যে চালের সৌন্দর্য বাড়ছে না কমছে?
জি। অনেক কমে গেছে, অনেক সৌন্দর্য কমে গেছে। হ্যাঁ, জি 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 জি।
চালের সৌন্দর্যটা কমে গেছে। এই ফুটিং করার কোনো দরকার আছে?
না না, পুটিং এর দরকার নেই। আপনি যে চালগুলো আগে করছেন ওই হিসাবে এখানে কোনো পুটিং তো প্রয়োজনই নেই।
আচ্ছা, এই যে ফুট হুম হুম ফুটিং ফুটিং প্রয়োজন নেই।
পুটিং বা রং এগুলা দেওয়ার প্রয়োজনই নেই।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে একটু দেখতে পাচ্ছেন একটা মাল লাগাইছে আমার এক ভাই, হয়তো উনি কাজ করছে কিনা জানি না, তবে যতটুকু সম্ভব উনি আগে হয়তো কাজ করছে, কারণ কাজ যদি না করে কখনো এই ধরনের কাজগুলো কেউ হাতে নেয় না, এই ধরনের রিস্ক গুলো হাতে নেয় না, যেহেতু অনেক বড় একটা প্রজেক্টের কাজ এবং ডুপ্লেক্স একটা বাড়ির কাজ। দেখা যায় আপনার ডুপ্লেক্স বাড়িগুলো যারা করেন তাদের দেখা যায় স্বপ্নের বাড়ি কিন্তু একটাই থাকে, বারবার করা হয় না আপনাদের। আর ওই সমস্ত বাড়িগুলো করার জন্য আপনার অল্প টাকার ভিতরে মানে সব বাড়ি সম্পূর্ণটা করেন, কিন্তু দেখা যায় দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বেশির জন্য আপনার বাড়ির সৌন্দর্যটা হারিয়ে ফেলেন। আর এই হারানোর একটা প্রুফ হয়েছে এই যে আজকে দেখেন, এই যে এখানে, এই যে এখানে আমাদের এই মালগুলো এসে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজ। ভাই কি করছে, মালগুলো কাটার দরকার ছিল নিচে থেকে, মানে উপর থেকে কাটবে নিচেটা বসাবে, এবং সম্পূর্ণ বাড়ির কাজের সৌন্দর্যটা নষ্ট করছে কিভাবে দেখেন। এই যে এখানে বালু সিমেন্ট লাগাইছে। বালু সিমেন্ট লাগানোর দ্বারা ওনার একটা ক্ষতি হয়েছে কি, এখন দেখা যায় বৃষ্টি যখন হয়, বৃষ্টি হওয়ার কারণে পুরা বাড়ি দিয়ে পুরা বাড়ি দিয়ে এখন নিচে পানি পড়তেছে। এখন এই যে ডুপ্লেক্স বাড়িগুলো করছেন, বৃষ্টি পড়ায় দেখা যায়, আমি বৃষ্টির ভিতরে ভিডিওটা করতেছি আপনাকে, বৃষ্টি পড়নে সম্পূর্ণ বাড়িটা দেখা যায়। এই যে দেখেন এখানে একটা ইয়া ইউজ করা হয়েছে, এখানে টালিগুলো সমানভাবে কিন্তু কাটাও হয়নি। আপনাদেরকে জাস্ট দেখানোর সাথে এই ভিডিওটা করা। এই যে সম্পূর্ণ বাড়িতে দেখেন অনেক সুন্দর একটা বাড়ি, কিন্তু ডুপ্লেক্স বাড়িটাতে এই যে এই কাজগুলো পুরো বাড়িটাকে এক কথায় নষ্ট করে দিছে। এখন ওই বাড়ির মালিক আমাকে বলছে যে ভাই তুমি এটা আমার কাজ করে দাও। তাহলে দেখেন কাজ করব ঠিক আছে, এখানে একটু দেখেন, এই যে এখানে একটা টালিকে সম্পূর্ণভাবে এটা কাটা দরকার ছিল, না কেটে এটা লাগিয়ে দিছে। এখন বাড়ির মালিক আমাকে বলতেছে যে তুমি এটা আমাকে লাগিয়ে দাও, যেমনি সুন্দরভাবে লাগিয়ে দাও। তো দেখেন উনি কাজ করাইছে, আগে যে কাজগুলো করাইছে এই কাজগুলো আমাকে দিয়ে করাইতে পারতো। আপনাদেরকে আমরা আমাদের শোরুমে সবসময় প্রায় সময় বলি যে আপনার এই বাড়ির এই অল্প কয় টাকার জন্য পুরো বাড়ির সৌন্দর্যটা কিন্তু নষ্ট করিয়েন না। এটা বলি, অনেকে বলে যে ভাই আপনারা তো দাম বেশি চান। এই দাম বেশি চাওয়ার কারণটা এখানেই হয়তো আশা করি ভিডিওতে বুঝতে পারছেন। এবং এই যে দেখেন বালু সিমেন্ট দিয়ে এটা রং করা হয়েছে, পরে বালু সিমেন্ট খারাপ দেখা যায় এবং ফুটিং মারছিল খারাপ দেখা যায়, যার কারণে এই ধরনের কাজগুলো করছে। এই যে আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন একটু জুম করে যদি দেখাই, এই যে একটা কাজ বালু সিমেন্ট দিয়ে একবার পুরোটা নষ্ট করে দিচ্ছে। এখন এই মালগুলো আমাদেরকে আমাদের খুলতে হবে, খুলে আবার লাগাবো এবং আপনাদেরকে ভিডিও দিব। এই মালগুলোর প্রুফটা আশা করি আপনাদেরকে ভিডিও পাবেন যে মালগুলো লাগান আমরা লাগানোর পরে কিরকম হয়। তারপর আপনাদেরকে একটু দেখে দেখেন এখানে অনেক সুন্দর একটা রুফ টাইলস, এগুলো বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি কাজগুলো দেন বালু সিমেন্ট দিয়ে এটাকে কি করছে ভাই দেখেন, এই যে একটা কাজ, এই একটা, এগুলো কখনো কিন্তু এই ধরনের থাকে না। আমি আবারও বলছি, কখনো আপনারা যদি বাড়ি করেন, ডুপ্লেক্স বাড়িগুলো করান, আপনার প্রফেশনাল মিস্ত্রি, আপনি আমাদেরকে নেওয়ার প্রয়োজন নেই, আপনি প্রফেশনাল মিস্ত্রি যেখানে পান আপনি ওখানে ওই লোক দিয়ে কাজ করাবেন, কিন্তু আপনার বাড়িটাকে নষ্ট হইতে দিবেন না। কারণ যে আপনার অনেক সাধনার পরে আপনার প্রবাসীরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ প্রবাসীরা যে সমস্ত বাইরে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনার বাড়ির এই যে টাকাগুলো, এত টাকা খরচ করে আপনার বাড়িটা করতেছেন, ডুপ্লেক্স একটা বাড়ি করতেছেন, এই টাকাগুলো কিন্তু নষ্ট করিয়েন না। আমরা আপনাদেরকে বারবার বলি যে আমাদের শোরুমে যখন মাল কিনেন তখন আমরা আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু এই ধরনের এই যে এইভাবে কাজ করে, এইভাবে কাজ করে কিন্তু আপনার টাকাগুলো নষ্ট করতেছেন, এছাড়া আর কিছু না। হয়তো দেখা যাবে এই যে ফুটিং করার দ্বারা কি ক্ষতি হতে পারে আপনাকে বলি, এই ফুটিংগুলো এখন নতুন করছে, হয়তো এগুলা কালারটা ঠিক আছে, যখন অনেক অধিক পরিমাণ বৃষ্টি হবে এগুলো মতো শ্যাওলা ধরবে এই মাল এই ইয়াতে, যেহেতু রঙে যেহেতু শ্যাওলা ধরে, রঙে অধিক পরিমাণ বৃষ্টি হলে শ্যাওলা হয়, এগুলাতে কিন্তু শ্যাওলা ধরবে। এই শ্যাওলা ধরে তখন কালচে একটা বর্ণ হবে, তখন মাল থাকবে গেরে গেরে অথবা লাল থাকবে, কিন্তু দেখা যাবে পুটিং করার কারণে আপনারা শেয়ালা হয়ে যাবে। এই ধরনের আশা করি ভুলগুলো আপনারা করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আসসালামু আলাইকুম।